চন্দ্রনাথবাবু কবিরাজ এবং শিশির সেন তরুণ ডাক্তার রামদাসের ছোট্ট বাজার পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু ডাক্তার কবিরাজ ও হোমিওপ্যাথি ভর্তি হয়ে গিয়েছে রোগীর চেয়ে ডাক্তারের সংখ্যা বেশি তবে দেশটায় রোগ বালায় নিতান্ত কমও নয় তাই সবাই দুমুঠো ভাতের জোগাড় করতে পারতো কোনো রকমে। চন্দ্রনাথবাবুর বয়স পঞ্চাশ ছাপ্পান্ন শিশির সেনের বয়স ছাব্বিশ সাতাশ ওদের ডাক্তারখানা রাস্তার এপার ওপার রোগীপত্তর প্রায় থাকে না দুজনে বসে গল্প সল্প করে বয়সের তারতম্য যতই থাকুক দুজনে খুব বন্ধুত্ব চন্দ্রনাথবাবু এসেছেন খুলনা জেলার হলদিবুনিয়া থেকে শিশিরবাবু যশোর শহর থেকে কাজকর্ম না থাকলে যা হয়ে থাকে দুজনেই বসলেই তর্ক আর দ্বন্দ্ব তর্কের বিষয়বস্তু প্রধানত মানুষের মৃত্যুর পর কী হয় এই নিয়ে চন্দ্রনাথবাবু বলেন তাদের গ্রামে একজন সাধু ছিলেন তিনি ভূত নামাতেও পারতেন অনেকবার তিনি ভূত নামানো চক্রে উপস্থিত ছিলেন নিজের চোখে ভূতের আবির্ভাব দেখেছেন ভূতের কথা শুনেছেন নিজের কানে সাধুটি একজন বড় মিডিয়াম তার মধ্যে নাকি ভূতের দল পৃথিবীতে নিজেদের প্রকাশ করে সেন বলল রাবিশ চন্দ্রনা দেব বললেন তোমার বলবার কোনো অধিকারই নেই এখানে তুমি ছেড়ে মানুষ কতটুকু তোমার অভিজ্ঞতা অভিজ্ঞতার কোনো দরকার হয় না কমন সেন্সের প্রশ্ন এটা কাকে বলছো কমন সেন্স মানুষ মরে গেলে আর বেঁচে থাকে না কমন সেন্স মরা মানেই না বাঁচা মরা মানে বৃহত্তর জীবনের মধ্যে প্রবেশ করা মরা মানেই না বাঁচা মরা মানে জীবনটা বড় করে পাওয়া একদম বাজে দুপাতে সায়েন্স পড়ে ভাবছো খুব শিখে ফেলেছো আসল কিছুই জানো না সে বৈশাখ মাসের শেষ সপ্তাহ এবছরের মতো এমন গরম এখানকার বৃদ্ধ লোকেরাও সেখানে কোনোদিন দেখেনি শিশু সিং বেলা সাড়ে পাঁচটার সময় এসে ডাক্তারখানা খুললেন না টিনের বারান্দা তেতে আগুন হয়েছে এখনও ঘরের ভেতরে বসা সম্ভব নয় সামনের পানের দোকানিকে বললেন রাস্তাঘাতে একটু জল ছিটিয়ে দেওয়া অভয় এক্ষুনি লরি গেলে ধুলোয় চারিদিকে অন্ধকার করে দেবে ওহ কোবরেজ মশাই কী বাইরে আসুন না যাই কতক্ষণ এলেন আমি আজ বাসায় যাইনি দুপুরে এখানেই শুয়েছিলাম খেলেন কোথায় রামজীবন তরফদারের স্ত্রীর স্বার্থ গেল কি না আজ সেখানে নেমন্তন্ন ছিল হুম আসুন আমার বারান্দায় চা খাবেন না মশাই এই গরমে চা দুপুরে লুচি ঠেসে ডালদার ঘিয়ের তো নইলে আর কোথায় পাচ্ছে গাওয়া ঘি না মশাই ও তো না খেয়ে ভালোই করেছি খেলে অম্বল না হয় পেটের অসুখ আরে গরমে বাবু ডাক্তার সেনের বারান্দায় এসে বসলেন এবং চাও খেলেন পরে যথারীতি ভূতের গল্প শুরু হয়ে গেল চন্দ্রনাথ মধ্যে একটু সময় আত্মা বাস করে আত্মবিশ্বাসের সঙ্গে যুদ্ধ করেই তার তৃপ্তি শিশির সেন ভূতে বিশ্বাস করুক আর না করুক তাতে চন্দ্ররাজ কবিরাজের কি জিনিসটা যদি সত্যিই হয় তবে শিশির সেনের অবিশ্বাস সেটার কি হানি করতে পারে চন্দ্রনাথবাবু সেটা বোঝেন না যে এমন নয় বোঝেন সবই তবু যদি একজন অবিশ্বাসীকেও একদিন আলোতে এনে হাজির করা যায় ইসলাম ও খ্রিস্ট ধর্মের প্রচারকদের আশা যেন তার মধ্যে এসে বাসা বেঁধেছে সত্যের আলোতে এসব অসৎ মূর্খ ছেলে ছোকরাদের আনতেই হবে তবেই প্রকৃত শাস্তি দেওয়া হবে এই দাম্ভিকদের স্বার্থবাদী ছোকরা দাম্ভিকের দল দুপাতে সায়েন্স করে সব শিখে ফেলেছে চন্দ্রনাথবাবু জানতেন না শিশির সেনের মতো ছোকরা তার সম্বন্ধে কি মনে করে ওরা আড়ালে মুখ টেপে হেসে বলে বুড়ো একদম সেকেলে কুসংস্কারে ভরা ইংরেজিতে তেমন জানে না কবরেজি করত সংস্কৃত জানে একটু আধটু দৃষ্টিভঙ্গি একেবারে ঊনবিংশ শতাব্দীর একটু পরেই হঠাৎ পশ্চিম দিগন্তে অন্ধকার করে একখানা বড় কালো মেঘ উঠলো এবং কিছুক্ষণ পরে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেল চন্দ্রনাথ কবিরাজ নিজের কবরেজখানার জানলা দরজা বন্ধ করে ছুটে গেলেন ধুলোয় চারদিক অন্ধকার হয়ে উঠল বড় বড় ফোটায় বৃষ্টি পড়তে শুরু হলো বটে কিন্তু বৃষ্টি বেশি না হয়ে ঝড়টাই হলো বেশি ডাক্তারখানার সামনে অসত্য গাছের একটা ডাল ভেঙে উড়ে এসে পড়ল শিশির সেনের ডাক্তারখানার দরজার সামনে বৃষ্টি ভেজা সোদা মাটির গন্ধ বেরোবার সঙ্গে সঙ্গে বাতাস ঠান্ডা গরম একদম কমে এলো চন্দ্রনাথ বললেন আহ পাচা গেল শরীর জুড়িয়ে গেল যেন কতদিন পরে একটু বৃষ্টি পড়লো আজ মাটিতে চা খাবেন একটু তা হলে বন্ধ হয় না আনাও আর একটু এই সময় বৃষ্টিটা বেশ জোরেই গেল বর্ষাকালের বৃষ্টির মতো চন্দ্রনাথ কবিরাজের কবরেজখানার ঘরের চালের ছাঁচ পেয়ে অবিরল ধারে জল গড়িয়ে পড়লো রাস্তায় জল জমে উঠল আধ ঘন্টার ভিতরে শেষ বৃষ্টি বেশ বৃষ্টি হলো মুসলধারে না হলেও এবছরের পক্ষে নন্দনায় চন্দ্রনাথ বাবু বললেন কই তোমার চা কোথায় গেল হে নবীন তো গিয়েছে বৃষ্টি আটকে পড়লো রামুর দোকানে ছাতি আছে আপনার না তবে আর কি হবে বসুন জল ছেড়ে যা আপনার ভুতুরে আলোচনা আরম্ভ করুন না না কেন আজ আজাদ কেন আজই বরং ঠান্ডা বাদলা সন্ধেতে ও কথা জমলে ভালো না হে তোমরা অবিশ্বাস করো হাসাহাসি করো গভীর সত্যকে এভাবে বেলা বলে ছড়াতে নেই আপনার কথার কথা আপনার কথা প্রতিবাদ করতে বাধ্য হতে হচ্ছে অত্যন্ত দুঃখের সঙ্গে গভীর সত্য কাকে বলছেন আপনি মানুষের জীবন ও মৃত্যু অদ্ভুত রহস্যময় গভীর রহস্য দিয়ে ঘেরা আমাদের এই জীবন মানুষ মরে না ভগবান অনন্ত করুণার আকর এই হলো গভীর সত্য আরও সংক্ষেপে শুনতে চাও মানুষ অমর শিশির সেন হেসে বলে উঠলেন তবে আপনি কব করেন কেন মানুষ যদি অমর তবে তার এই দেহটা অমন নয় তাই কবিরাজি করি আর এতদিন পরে কথাটা বলি কবিরাজি করতে গিয়ে এই সত্যটা টের পেয়েছে। কিভাবে এমন সময় নবীন চাকর ভিজতে ভিজতে চা নিয়ে এসে টেবিলের ডাকলে শিশির সেন বললে বিস্কুট কই রে আনিস নি যা নিয়ে আয় চারখানা আসুন দুটো সিগারেট নিয়ে আয় অমনি এইবার এইবার বলুন কিভাবে চন্দ্রনাথ কবিরাজ চা খেতে খেতে গম্ভীর মুখে বললেন না ওসব নিয়ে ঠাণ্ডটা নয় বাদ দাও আরে না না রাগ করবেন না কী করুন সত্যটা টের পেলেন কুকরেজি করতে গিয়ে বলুন না বেশ বাদলার সন্ধ্যাটা না আমি বলবো না ঠাট্টার ব্যাপার নয় সেটা তোমরা হাসবে আর আমি ভেবেছো আমার জীবনের অত বড়ো একটা অভিজ্ঞতা আমি কবে আপনাকে ঠাট্টা করে যেয়ে নিয়ে বলুন চন্দ্রনাথ কবিরাজের মনটা যেন একটু নরম হয়ে এলো তিনি চা খেতে খেতে শুরু করলেন আমি নিজে যা দেখেছি তা বিশ্বাস করি করে ঘটনাটা গোড়া থেকে বলি পাকিস্তানে আমার বাড়ি ছিল খুলনা জেলার হলদিবুনিয়া গ্রামে আমার বাবার নাম ছিল ত্রিপুরাচরণ শাস্ত্রী সেকালের নামওয়ালা বড় কবিরাজ ছিলেন তিনি বাবা বড় কবিরাজ ছিলেন তার প্রসার পেলাম আমি বাবা তখনও বেঁচেই আছেন তবে কাজকর্ম করেন না ইরানিং পক্ষাঘাত রোগে একদিকে অঙ্গ অচল হয়ে গিয়ে শয্যাগত ছিলেন একেবারে নাম করা সেখানে কবিরাজের ছেলে হিসেবে বড় বড় বাঁধা ঘর ছিল যারা অসুখ বিশুকে আমাকে ছাড়া আর কোনো চিকিৎসককে ডাকত না মালবাজির পাকড়াশি জমিদার ছিলেন এমন একটি বাধা ঘর সেবার কার্তিক মাসের শেষে জমিদার হরিচরণ পাকরাশি ডেকে পাঠালেন তার ছেলের অশোক আমি গিয়ে দেখলাম ছেলেটির ভীষণ জ্বর যাকে আপনারা বলেন টাইফয়েড পনেরো ষোলো বছর বয়সটা ও রোগীর পক্ষে তত সুবিধাজনক নয় আমাকে জমিদারবাবু হাত ধরে অনুরোধ করে বললেন আপনাকে এখানে থাকতে হবে কবিরাজমশাই যা লাগে আমি তাই আপনাকে দেব। ছেলেকে বাঁচিয়ে দিন আমি রোগীর অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম পেট ফাঁপা বুকে সর্দি কাশি নারীর গতি আপনারা যাকে বলেন ইন্টারমিডিয়েট ভুল বকা সব খারাপ লক্ষণই বর্তমান বাঁচানো বড়ই কঠিন ভগবান ধন্যন্তরীকে স্মরণ করে কাজে লেগে গেলাম সেদিন সন্ধ্যার পর নারীর অবস্থাটা ভালো করে আনলাম পেট ফাও অনেক কমে গেল ভুল খানিকটা কমল আমি খানিকটা নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করতে গেলাম রাত্রি এক প্রহরের পর পাকরাশি জমিদারের বাড়ি দোমহলা বাইরে একদিকে দোলমঞ্চ নাটমন্দির আর গোবিন্দ মন্দির ডাইনে সদর কাছারি আর মহাফেজখানা মহাফেজখানার দক্ষিণে আমলাদের থাকবার কুঠুরি সারি সারি অনেকগুলি আমলাদের বাসার পূর্ব দিকে বড় পুকুর এই পুকুরে তিন দিকে বাঁধানো ঘাট বাইরের মহলের মাঝখানে সদর দেউরি এই দেউরির দুপাশে দুই বৈঠকখানা আমার বয়সে নির্দিষ্ট হয়েছিল বাঁদিকের বৈঠকখানার পাশে বড় কুঠুরিতে সাদা ধপধপে চাদরপাতা, পাতা দুটো বড় তাকিয়া মশারি খাটানো চমৎকার বিছানা করে দিয়ে গিয়েছে বাড়ির ছি খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরে বসে অনেকক্ষণ রোগীর বিষয়ে চিন্তা করলাম কাজ সকালে কি কি অনুপান দরকার হবে সেগুলি মনে মনে ঠিক করে রাখলাম তারপরে সে শুয়ে পড়তে যাব এমন সময় দেখি জ্যোৎস্নালোকিত মাঠ দিয়ে কে একজন সাদা কাপড় পরার স্ত্রীলোক এদিকে আসছে রাত তখন অনেক এত রাতে মেয়ে এদিকে আসছে পারলাম না দিয়ে সে দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকল পনেরো মিনিটের মধ্যেই আবার সে বার হয়ে মাঠের দিকে চলে গেল আমি ভাবলাম আমলাদের বাড়ি থেকে যদি কোনো স্ত্রীলোক রোগীকে দেখতে আসে এত রাত্রে আসবে কেন একাই বা কেন আসবে ঘড়িতে ঢং ঢং করে বারোটা বাজলো দেউদিতে এমন সময় বাড়ির ভেতর থেকে আমার ডাক এলো রোগীর অবস্থা খারাপ শিগগির যেন যাই আমি তাড়াতাড়ি ছুটে গেলাম রোগীর শয্যার পাশে সত্যি রোগীর অবস্থা এত খারাপ হলো কী করে দেড় ঘন্টা আগেও দেখে গিয়েছি রোগী বেশ সারাবে ঘুমছে এখন তার জ্বর বড্ড নেমে গিয়েছে অথচ চোখ দুটো জবা ফুলের মতো লাল নারীর অবস্থা খারাপ জ্বর এত কম দেখে ঘাবড়ে গেলাম বেজায় ঘামতে শুরু করেছে রোগী মস্ত বড় সংকটজনক অবস্থার মুখে এসে পড়ল কেন এভাবে হঠাৎ তক্ষুটি কাজে লেগে যায় আমিও ত্রিপুরা কবিরাজির ছেড়ে উপযুক্ত গুরু শিষ্য দমবার পাত্র নই ঘণ্টা দুয়েকের মধ্যে রোগীকে চাঙ্গা করে তুলে শেষ থেকে ক্লান্ত দেহে বাইরের ঘরে বিশ্রাম করতে গেলাম এক ঘুমে একেবারে বেলা আটটা উঠে দেখে এলাম বেশ অবস্থা কোনো খারাপ উৎসর্গ নেই সারাদিন এইভাবেই কাটলো রোগীর অবস্থা দেখে বাড়ির সকলে খুব খুশি আমার সারাদিনের মধ্যে বিশেষ কোনো খাটুনি নেই দুপুরবেলা খুব ঘুম দিলাম বিকেলে এমনকি বড় পুকুরে মাছ ধরতে গেলাম আমলাদের মধ্যে একজন ভালো বোরশেলের সঙ্গে শেরখানেক মাছও পেলাম সেদিন কাটতে বাইরের ঘরে শুয়ে আছি এমন সময় দেখি দূরের মাঠ দিক থেকে যেন সেই লোকটি আসছে আজ মধ্যে মেয়েটির কথা একবারও মনে হয়নি এসব দেখে আসতে ভাবলাম নিশ্চয়ই এদের কোনো আত্মীয় হবেনি দূর গ্রামে থেকে দেখতে আসেন ঘরের কাজকর্ম সেরে হঠাৎ মনে পড়ে গেল কাল এই মেয়েটি রোগীকে দেখে চলে যাওয়ার পরেই রোগীর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল মনটা যেন খারাপ হয়ে গেল মেয়েটি দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকলো দেখে আমার বুকের মধ্যেটা ঢিপ ঢিপ করতে লাগলো কেন কি জানি কান খাড়া করে রইলাম বাড়ির দিকে আর আমি ঘুমোতে যাচ্ছিলাম কিন্তু বিছানা ছেড়ে চেয়ারে বসলাম ঘড়িতে ঠিক সে সময় বারোটা বাজল হঠাৎ দরজার কাছে কি শব্দ হলো মুখ তুলে দেখি সেই স্ত্রীলোকটি একেবারে আমার ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছেন বেশ সুন্দরী ধপধপে শাড়ি পরা চল্লিশের মধ্যে বয়স কপালে সিঁদুর আমার মুখ দিয়ে কোনো কথা বেরোবার আগেই তিনি আমার দিকে আঙুল বাড়িয়ে সুরে বলতে আরম্ভ করলেন শোনো তুমি এই ছেলেটিকে বাঁচাতে পারবে না তুমি বাড়ি যাও আমার মুখ দিয়ে অতি কষ্টে বেরোল কেন মা আপনি কে আমার শরীর যেন কেমন ঝিমঝিম করে উঠল সমস্ত ঘরটা যেন ঘুরছে কেন হঠাৎ এমন হলো কি জানি তিনি এক দৃষ্টি আমার দিকে চেয়ে বললেন শোনো আগুন নিয়ে খেলা করো না একে আমি নিয়ে যাবই এ আমার ছেলে ওর বাবা আবার বিয়ে করেছেন আমার মৃত্যুর পর সৎ মা ওকে দেখতে পারে না বহু অপমান হেনস্থা করে আমি সব দেখতে পাই আমার স্বামী অনেক কথা জানেন না কিন্তু আমি সব জানি আমি আমার ছেলেকে নিশ্চয়ই যাব। কাল রাত্রেই নিয়ে যেতাম তোমার জন্য পারিনি তুমি চলে যাও এখান থেকে ওকে বাঁচাতে পারবে না আমার সাহস ফিরে এলো হাত জোর করে বললাম মা আমি বৈদ্য আমার ধর্ম প্রাণ বাঁচানো আমার ধর্ম থেকে আমি বিচ্ছুত হব না কখনোই আমার প্রাণ যায় সেও শিকার একটা প্রস্তাব আমি করি মা জমিদার বাবুকে সব খুলে বলি অসুখ সারবার পরে তিনি ছেলেকে যাতে কোনো ভালো স্কুলের বোর্ডিংয়ে রেখে দেন এই ব্যবস্থা আমি করবো এ যাত্রা আপনি ওকে নিয়ে যাবেন না যদি আবার ওর উপর অত্যাচার হতে দেখেন তখন নিয়ে যাবেন আমি আর আসবো না দয়া করুন জমিদার বাবুকে তিনি বড় ভালোবাসেন এই ছেলেটিকে তিনি বললেন বেশ তাই হবে তবে যদি কোনো ভালো ব্যবস্থা না হয় তবে সেবার আমি ওকে নিয়ে যাবই মনে থাকে যেন তখনই সে মূর্তি মিলিয়ে গেল সঙ্গে সঙ্গে আমার ডাক এলো ঘর থেকে রোগীর অবস্থা খারাপ আমি তখন ছুটে গেলাম কাল যেমন অবস্থা ছিল আজও ঠিক তাই বরং একটু বেশি খারাপ ভোর পর্যন্ত পরিশ্রম করতে হলো রোগীকে চাঙ্গা করতে সকালবেলা যাওয়ার আগে জমিদারবাবুকে আমি নিবৃত্তে ডেকে বললাম কিছু মনে করবেন না জমিদারবাবু আপনি ছেলেটিকে বাঁচাতে চান তো জমিদারবাবু অবাক হয়ে বললেন তার মানে তার মানে হচ্ছে আপনি জানেন না ওই ছেলেটির ওপর ওই সৎ মা অবিচার করেন কাল মা আমার কাছে এসেছিলেন শুনুন তবে সব কথা খুলে বললাম জমিদারবাবু প্রথমটা অবাধ দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন তারপর হঠাৎ কেঁদে ফেললেন পরে বললেন আমি কিছু কিছু জানি বেশ এবারে বেঁচে উঠুক এর ব্যবস্থা আমি করব আপনাকে আমি কথা দিলাম ও সেরে উঠুক জানুয়ারি মাস থেকে যশোর জেলা স্কুলের বোর্ডিংয়ে ওকে আমি ভর্তি করাবো কেমন ঠিক তো এবার কিছু হলো আমি কেন কেউ আর ওকে বাঁচাতে পারবে না আমি কথা দিচ্ছি কববেশ বসে বেশ নির্ভয়ে থাকুন আপনার ছেলে সেরে গিয়েছে আগামী মঙ্গলবার ওকে আমি পথ দেওয়ার ব্যবস্থা করব আপনি পুরনো চাল কিছু এর মধ্যে জোগাড় করুন পরের দিন জ্বর ছেড়ে গেল রোগীর শিশির সেন এক বনে গল্প শুনছিলেন বললেন সেরে উঠল নিশ্চয়ই আর কোনো দিন দেখেছিলেন তার মাকে কোনো দিন না সে ছেলে এখন কলকাতায় থাকে কিসের ভালো ব্যবসা করে শুনেছি জমিদারবাবু মারা গিয়েছেন চলুন আমি বৃষ্টি থেমেছে ঘরে আলো জ্বালিয়ে চন্দ্রনাথ কবি আজ উঠে চলে গেলেন